Hello everyone, welcome to my channel S Tutorial Home. দু হাজার চব্বিশ সালে যে সমস্ত ছাত্রছাত্রী মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছে তাদের উদ্দেশ্যে আজকে আমার আলোচনা। যারা এখনও পর্যন্ত আমার সাজেশন সংগ্রহ করনি বা আমার সাজেশন ফলো করনি বা আমার সাজেশন ইউটিউব চ্যানেলে দেখনি, তাদের উদ্দেশ্যে বলছি আর দেরি না করে, কোনোরকম বিলম্ব না করে, হাতে খুবই কম সময় রয়েছে তোমাদের, হাতে গোনা কয়েকটা দিন রয়েছে তোমাদের মাধ্যমিক পরীক্ষার, সেটা তোমরা সবাই জানো। তাই বলছি খুব তাড়াতাড়ি সাজেশনগুলো সংগ্রহ করো। এস টিউটোরিয়াল হোমের যে সাজেশন, আমার যে YouTube channel S Tutorial Home, এই এস টিউটোরিয়াল হোমের যে সাজেশন, এই সাজেশন সংগ্রহ করো, করে পড়াশোনা করো। আমি আশা করি তোমাদের সবারই ভালো রেজাল্ট হবে, কারণ মাধ্যমিক পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চাইলে বিশেষ করে বাংলা, ইতিহাস, ভূগোল, বাংলা, ইতিহাস, ভূগোল এই তিনটা সাবজেক্টে যারা ভালো রেজাল্ট করতে চাও তাদের উদ্দেশ্যে বলছি, আমার যে দীর্ঘদিনের পড়ানোর অভিজ্ঞতার ভিত্তিতে যে সাজেশন আমি ইউটিউব চ্যানেলে, আমার যে YouTube channel S Tutorial Home, এই ইউটিউব চ্যানেলে আমি পোস্ট করেছি, আপলোড করেছি, তোমরা সেই সাজেশনগুলো দেখো। আমি আশা করি আমার সাজেশনগুলো দেখে যদি পড়াশোনা করে পরীক্ষার হলে যাও, প্রত্যেকেই এইট্টি প্লাস, অর্থাৎ আশির নিচে কেউ পাবে না, আশির উপরে পাবে বাংলা, ইতিহাস, ভূগোলে, আমি এতটুকু বলতে পারি, ঠিক আছে? তাই বলছি, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত সিলেবাস অনুযায়ী যে মাধ্যমিক পরীক্ষা হতে চলেছে দু হাজার চব্বিশ সালে, এই মাধ্যমিক পরীক্ষার যে পরীক্ষার্থী রয়েছে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য জুড়ে বিভিন্ন হাই স্কুল এবং গার্লস হাই স্কুল অথবা জুনিয়র হাই স্কুল, হুম আমি প্রত্যেকটা স্কুলের মাধ্যমিক পরীক্ষার্থীদের উদ্দেশ্যে বলছি, যারা এখনও পর্যন্ত আমার সাজেশন সংগ্রহ করনি বা দেখোনি ইউটিউব চ্যানেলে, তোমাদের কাছে আমার বার্তা, হ্যাঁ অনুরোধ যে তোমরা অবশ্যই আমার সাজেশনটি লক্ষ্য করো, দেখো, ফলো করো, পড়ো। এই সাজেশন অনুযায়ী পড়াশোনা করে পরীক্ষা হলে যাও, পরীক্ষা দাও, প্রত্যেকটা প্রশ্নে কমন পড়বে। আমার সাজেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ, very very important common suggestion. এই সাজেশনের বিকল্প হয় না, সর্বসেরা নাম্বার ওয়ান সাজেশন, ঠিক আছে? ভালো করে পড়ে পরীক্ষা দাও, আমার সাজেশন ফেলিওর হবে না। হ্যাঁ, ভালো করে পড়ো। এইট্টি প্লাস যদি নাম্বার পেতে চাও তাহলে অবশ্যই আমার সাজেশন দেখতে হবে। তাহলে পশ্চিমবঙ্গ রাজ্য জুড়ে যে সমস্ত high school, girls high school এবং জুনিয়র হাই স্কুল রয়েছে, প্রত্যেকটি high school, girls high school এবং জুনিয়র হাই স্কুলের ছাত্রছাত্রীদের বলছি, যারা দু হাজার চব্বিশে মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ, যারা মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছে, যে সমস্ত পরিবারে মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছে, প্রত্যেক অভিভাবক এবং অভিভাবিকা বৃন্দদের কাছে আমার অনুরোধ, আপনারা অবশ্যই আমার এই সাজেশনগুলো আপনাদের ছেলে মেয়েদেরকে বলুন, এগুলো পড়ে তারা পরীক্ষা হলে যাক পরীক্ষা দিক, সব কমন পড়বে, কমন পাবে এবং পরীক্ষা ভালো হবে, এইট্টি প্লাস নম্বর পাবে, এ ডবল প্লাস নম্বর পাবে। ঠিক আছে, এতটুকু বলতে পারি। আমার YouTube channel S tutorial home, হ্যাঁ, যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে জানাবে, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর আমার দেওয়া যে সাজেশন মাধ্যমিক দু হাজার চব্বিশের বাংলা, ইতিহাস, ভূগোল, এই সাজেশনগুলো তোমরা ভালো করে দেখো, ইউটিউব চ্যানেলে সার্চ করো এস টিউটোরিয়াল হোম চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারপরে মাধ্যমিকের বাংলা, ইতিহাস, ভূগোল দু হাজার চব্বিশ সার্চ করো, বেরিয়ে আসবে। আমার সাজেশন পড়ো, সবাই ভালো রেজাল্ট হবে, এটাই আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি।